করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর একটি নতুন লাইভে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আলোচনা করব। যাই হোক, এতদিন তো আমি ভিসা নিয়ে কথা বলছিলাম, তো আজকে একটু ফেসবুক নিয়ে কথা বলবো। দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন লাইভে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ফেসবুক যদি আপনাদের পেজ বা প্রোফাইল রিকমেন্ডেশন না থাকে তাহলে আপনারা কি করবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ইনফরমেশন পেতে। আর যারা এখনও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এবার চলে চলে যাই মূল ভিডিওতে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সবারই কিন্তু ওই যে একটা এই প্রোফাইল আছে, এটা হচ্ছে আমার প্রোফাইল। তো এখানে যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে প্রোফাইলের ড্যাশবোর্ড, ঠিক আছে? তো এখানে গিয়েই আমরা এখানে গিয়েও আমরা ই করতে পারি, অথবা এখানে গিয়েও দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে এটা প্রফেশনাল ড্যাশবোর্ড এভাবে কিন্তু দেখা যায়, ঠিক আছে? এই দেখা যায়। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে পর এরকম এখান থেকেও যেতে পারেন, অথবা আপনারা চাইলে এই যে এখান থেকেও আপনারা যেতে পারেন, মানে প্রোফাইল স্ট্যাটাসও দেখতে পারেন, ঠিক আছে? এই যেখান থেকে আমার চ্যানেলে অলরেডি প্রোফাইল কপিরাইট আছে, এগুলো অলরেডি এখনো রিমুভ হচ্ছে না, বেশ কিছুদিন আগে একটা কপিরাইট হয়েছিল। তো আজকে হচ্ছে প্রোফাইল not recommendation, দেখছেন রিকমেন্ডেবল, প্রোফাইল not recommendable. এবং এটা যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে ক্রস চিহ্ন দেখা যাচ্ছে এবং এখানে হলুদ নীল আগে যেরকম থাকে সেরকম কিন্তু কিছুই নাই। Not recommendable, partnering to help you grow matters to us, but your profile does not uh, meet our standards right now. Check in out, check and uh, sorry, check in on what's going on the turn it around. মানে হচ্ছে ওনাদের সিস্টেম অনুযায়ী হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী আমার প্রোফাইলটা নেই, এই জন্য ওনারা প্রোফাইলটা রিকমেন্ডেশন করছে না, এটাই বলছে। তো রিকমেন্ডেশনের এখানে কিছু পলিসি আছে, এখান থেকে রিজনস অ্যান্ড টুলস, ঠিক আছে? এখানে লেখা আছে how does recommended means this new people, ঠিক আছে? তো এখান থেকে যখন প্রোফাইলটা সত্যি সত্যি রিমুভ রিকমেন্ডেশন না হবে, এখান থেকে কিন্তু ওরা এখানে বলবে, হুম এখানে বলবে। তো এটা হচ্ছে এই সমস্যাটা কিন্তু অনেকেরই হতে পারে। এই সমস্যাটা কেন হয়, এর বিভিন্ন রকম কারণ থাকে, ঠিক আছে। কমিউনিটি স্ট্যান্ডার্ড বলতে কি বোঝায়, মানে ফেসবুকের যে নিয়ম আছে, নীতি আছে, যদি প্রোফাইল রিকমেন্ডেশন থাকে তাহলে কিন্তু এরকম থাকে, আর এখানে কিন্তু ক্রস থাকতো না। আর এখন যেহেতু দেখতে পাচ্ছেন how to recommendation, মানে রিকমেন্ডেশন কীভাবে করবো সেখানে এখানে দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। তো এটা হচ্ছে আমার এখন রিকমেন্ডেশন নেই, ঠিক আছে। এরকম প্রবলেম অনেকেরই হতে পারে, অনেক রকম ভায়োলেশন ভিডিও, ঠিক আছে, যেগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে না। আপনারা অনেকেই জানেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে একটা ফেসবুকের, যেহেতু ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে পর বা পোস্ট করতে গেলে পর সেখানে ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনাকে চলতে হবে, ঠিক আছে। আপনার ধরা বাঁধা নিয়ম দিয়ে কিন্তু আপনি চলতে পারবেন না, ঠিক আছে। আপনাকে ফেসবুকের ধরা বাঁধা নিয়ম দিয়েই আপনাকে চলতে হবে। মানে এরকম আমি একটা অফিসে যাই, চাকরি করি, আমাকে সেই অফিসের রুল মেনেই কিন্তু অফিসে যেতে হয়। ধরেন সকাল আটটা বাজে যাই এবং রাত বিকাল পাঁচটা পর্যন্ত আমার রেগুলার ডিউটি। তারপরে হচ্ছে যদি আমি সেখানে এক্সট্রা থাকি, পাঁচটা পরে যে ডিউটি করি, তাহলে সেটা আমার ওভারটাইম হিসেবে গণ্য হয়। মানে এটা কিন্তু একটা অফিসের রুলস। তো ফেসবুকে কাজ করতে যান বা ইউটিউবে কাজ করতে যান বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে আপনাকে একটা রুলস মেনে চলতে হয়, ঠিক আছে। যখনই আমরা এই রুলসটা ভঙ্গ করব তখনই কিন্তু আপনার এই কমিউনিটি স্ট্যান্ডার্ড এরকম আসবে অথবা কপিরাইট আসবে এবং যে কোনো কারণে হয়তো বা আপনার এই প্রোফাইল রিকমেন্ডেশনটা চলে যাবে, ঠিক আছে। এই যে monetization profile status, profile status এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমার এই যে প্রোফাইলে কিন্তু অলরেডি কপিরাইট আসছে, কিন্তু এই কপিরাইটগুলো কিন্তু অটোমেটিক চলে গেছে, ঠিক আছে। তো কিন্তু সেটা কিন্তু আমি একটা যে একটা লাইভ করেছিলাম সেখানে কিন্তু আমার দেখেন এখানে প্রোফাইলেও প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, ঠিক আছে, এখানে এরকম থাকবে এবং এখানে এরকম থাকবে। এই যে সরি, এই যে দেখতে পাচ্ছেন এলিজেবল টু মনিটাইজেশন, দেখেন এখানে কিন্তু আমার আর্নিং কিন্তু রানিং আছে, ঠিক আছে। স্টার্সও পেয়েছি, তবে অ্যাড রিলস এখনও আমি পাইনি এবং বোনাস সেটআপটা আমি এখনও পাইনি। ইন স্ট্রিম অ্যাড এটাও কিন্তু আমি পাইনি, সাবস্ক্রিপশনের যেটা এটাও কিন্তু আমি এখনও পাইনি, ঠিক আছে। তো এগুলো দেখো, তবে আমার আর্নিংটা আছে, তবে সেটা এক্সট্রা রিসিভের মাধ্যমে শুধুমাত্র আমার আর্নিং বর্তমানে আছে, সেটা কিন্তু হচ্ছে এখন এই এই সকল কিছু থাকার পরেও কিন্তু আমার মানে কোনো কমিউনিটি স্ট্যান্ডার্ড কিন্তু আমি এখনও ভঙ্গ করিনি, ঠিক আছে। তাহলে কেন ফেসবুক আমাকে রিকমেন্ডেশন করলো, ঠিক আছে? এটার বিভিন্ন রকম কারণ থাকতে পারে। যেরকম অনেক সময় দেখা যায় যে কপিরাইটের যেটা ই আসছে, আজকে দেখা যাচ্ছে, আজকে যেটা আমি জানতে পারলাম যে কপিরাইট হোক বা কোনো রকম ইস্যু ভায়োলেশন ভিডিও, অথবা দেখা যায় আমরা কাটা ছেঁড়া বা বিকৃত কোনো ছবি আমরা ফেসবুকে পোস্ট করতে পারি না, ঠিক আছে। বিকৃত কীরকম ছবি, ধরেন কাটা ছেঁড়া, রক্তাক্ত, ঠিক আছে, যদি কেউ অ্যাক্সিডেন্ট করে সে ধরনের ছবি কিন্তু আমরা ফেসবুকে পোস্ট করতে পারি না, বা সেই নিয়ে কিন্তু ভিডিও কিন্তু আমরা করতে পারি না, ঠিক আছে, ফেসবুকে পোস্ট করতে পারি না। এছাড়া হচ্ছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা সেক্সুয়াল জনিত কোনো রকম ভিডিও কিন্তু আমরা এখানে এই করতে পারি না, ঠিক আছে। এছাড়াও গালিগালাজ দিয়েও কিন্তু আমরা কোনো রকম গালিগালাজের কমেন্টও কিন্তু আমরা করতে পারি না। শুধুমাত্র এরকম না, অনেকে বলে না ধরে ঠ্যাং ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, এ ধরনের কোনো কথাবার্তা বা এ ধরনের কোনো পোস্ট কিন্তু ফেসবুকে করা যায় না। তো এ ধরনের কোনো যদি আপনাদের আজকের ইস্যুটা হচ্ছে অন্য কারণে, যেহেতু একই সাথে আমাদের সবারই প্রোফাইলের কিন্তু এই পেজটাও কিন্তু আর্নিং রানিং আছে, তারপরে কিন্তু তারপরে কিন্তু আমার এখানে কপিরাইট আসছে।
ঠিক আছে? তো এটা কিন্তু এমনি এমনিতেই চলে যাবে, কারণ এটা ফেসবুকের হয়তো কোনো সফটওয়্যার আপডেট হয়েছে বা কোনো রুলস তারা আপডেট করতেছে, যার কারণে হচ্ছে এটা কপিরাইট এমনি এমনি চলে আসছে, ঠিক আছে? এটা এরকমই হয় যখন দেখবেন একসাথে অনেকের ফেসবুকে লগ আউট হয়ে গেছিলো, ঠিক আছে? এছাড়া অনেকে দেখা যায় একসাথে অনেক কিছু যখন হবে, তবে সেটা বুঝবেন যে শুধু আপনাকে কিছু করতে হবে না, অটোমেটিকলি ফেসবুক থেকে এটা ঠিক হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? এক্ষেত্রে আপনাকে কোনো এক্সট্রা পদক্ষেপ নিতে হবে না বা কোনো রকম পেন নিতে হবে না বা কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা অটোমেটিকলি আপনাদের এখান থেকে চলে যাবে, ঠিক আছে? আর যদি সাপোজ কোনো রকম হয়, যেরকম কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে আমি একজনকে সাহায্য করার জন্য, তার হচ্ছে কি পায়ের এক অংশ একদম নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? একদম তার নাড়িভুঁড়ি বের হয়ে গেছে, তার মানে হচ্ছে তার পায়ের এই অংশটা থেকে রক্ত চলাচল করে না। তো সে বেশ বেশ কিছুদিন যাবৎ সে মানে ভুগছিল। তো সে আমাকে হেল্প চেয়েছে, তো আমি আমার পার্সোনালি কিছু হেল্প দিয়েছি। হয়তো ভেবেছিলাম যে সোশ্যাল মিডিয়ার বন্ধুদের কাছ থেকে কিছু আর্নিং করে বা এই ধরনের পোস্টটা করে আমি কিছু হয়তো বা সেখান থেকে, সে আমাকে বলেছিল, তার বিকাশ নাম্বারটা দিয়েছিল যে যদি কোনো কারো কাছ থেকে হেল্প নেওয়া যায়, কারণ অনেক বন্ধু বান্ধবের কাছ থেকে হয়তো হেল্প নেওয়া যায়, অনেক কর্মীদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক হেল্প নেওয়া যায়, ঠিক আছে? তো সেই জন্য উনি আমাকে এই ছবিগুলো পোস্ট করেছিল এবং ওনার একটা বিকাশ নাম্বার আমাকে দিয়েছিল। তো আমি এই ছবিগুলো দিয়ে, যদিও খুব বিশ্রী একটা অবস্থা, একদম হাত পা পচে গেছে, সেখানে একটা পোস্ট করেছিলাম। তো এটা আমি জানতাম যে কাটা সেটা মানে রক্তাক্ত কোনো কিছু ই করা যায় না, কিন্তু সেখানে যে এই ধরনের যে একটা, ওখানেও যে এরকম রক্ত রক্ত এরকমভাবে ছিল না, একটু নষ্ট পচা এরকম ছিল, মানে ঘাও জাতীয়, ঠিক আছে? তো তার একদম নারী পায়ের যে রগগুলো বা এইগুলো সেগুলো বেরোয় এসেছিলো, ঠিক আছে? এবং পাটা একদম পচে গেছে। যখনই আমি এই পোস্টটা করি সাথে সাথে আমার সেই পোস্টটাকে ফেসবুক নিজে থেকেই মানে ই করে দিয়েছে, এবং সেখানে আমার সাথে সাথে মোবাইলে মেইল এসছে এবং সেখানে কিন্তু অলরেডি নোটিফিকেশন আকারে এসেছে যে এটা তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে যায়, ঠিক আছে? তো সেটা আমি তো যখনই বুঝি তখন আমি তৎক্ষণাৎ সেটা কিন্তু ডিলিট করে ফেলি, কারণ যখনই আমি বুঝতে পারলাম যে এরকম যেহেতু নোটিফিকেশন আসছে, তার মানে অবশ্যই এটা ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে, এবং সেখানে কিন্তু তারা উল্লেখ করে দেবে। তবে ভিউয়ার্স, আপনারা কিন্তু যদি আপনাদের কোনো পেজে বা প্রোফাইলে যে কোনো জায়গায় আসতে পারে, ঠিক আছে, সেখান থেকে যদি আপনাদের কোনো রকম কমিউনিটি গাইডলাইনের বাইরে আসে, সেখানে কিন্তু আপনাকে ফেসবুক অ্যালার্ট করবে, ঠিক আছে? এবং ফেসবুক পরবর্তীতে আমাকে কিন্তু এরকম একটা মেইলও দিয়েছে যে সে আমাকে মানে সতর্ক করেছিল কিনা, বা আমি তাদের সতর্ক করা বা সেখান থেকে যদি আমি ডিলিট করেছি সেখান থেকে আমি তাদের সতর্কতাকে আমি তাদের কাছে খুশি কিনা, ঠিক আছে? এরকম একটা আমার কাছে সে তথ্য চেয়েছে, সেটা কিন্তু একটা ফর্মের মতো এসেছিলো, সেটা আমি ফিল আপ করে সেটা আমি তাদের কাছে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? তো যদি আরও কারো কোনো প্রবলেম থাকে, যে আজকে যেরকম সবার প্রবলেম, এরকম যদি সবার প্রবলেম না হয়, যদি শুধুমাত্র আপনার প্রবলেম হয়, তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন এবং কমেন্ট করলে আমি আপনাদেরকে সেই অনুযায়ী প্রসেসটা দেখিয়ে দেবো। বিভিন্ন রকম কারণ হতে পারে, এই যে যেরকম আমার একটা লাইভে গিয়েছিলাম, সেখানে আমার কপিরাইট এসেছে, ঠিক আছে। আমি নাগরিক টিভির একটা লাইভে গিয়েছিলাম, সেখানে সেটা কপিরাইট এসেছিলো। তো অনেকেই দেখি যে খেলা কিন্তু লাইভে যায়, ঠিক আছে। এই যে দেখো T twenty world cup live, Nagorik T V, C N F, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু আমি অলরেডি ডিলিট করে দিয়েছি এবং এই ডিলিট করার আগে, ঠিক আছে, আর একটা লাইভে গেছিলাম, সেই ভিডিওটাকে তারা ধরেছে, মানে আমি পরবর্তী ভিডিওটা ধরে নেই কিন্তু সেটা আমি ডিলিট করে দিয়েছি। তো এই ভিডিওটা ধরে ওরা কী করেছে, সাথে সাথে সরাই নিয়ে গেছে, ঠিক আছে। তো এরকম অনেকের অনেক ক্ষেত্রে প্রবলেম হতে পারে যে দেখা যায় যে পেজ তারা ডিলিট করার আগে, ঠিক আছে, আমি তখন একটু নতুন ছিলাম, বুঝতে পারিনি, মানে কাজ তখন ওইরকমভাবে করিনি, কেবল শুরু করেছিলাম। তো এক হাজার কয়েক হাজার ফলোয়ার তখন ছিল। তো প্রথম প্রথম তো আসলে অত বেশি অভিজ্ঞতা ছিল না, ঠিক আছে, যার ফলে আমার এই ভুলটা হয়েছিল। এবং সেখানে আমি যে নাগরিক টিভি লাইভে গিয়েছিলাম, সেখানে এটা দেখছেন how to prevent further rusticate, মানে এরপর যদি আমি আবার করি তাহলে আমাকে রাস্টিকেট করে দিবে, ঠিক আছে। ফেসবুক এটা বলছে, দেখেন go to profile status, to keep people safe you ask everyone using our technology to follow rules such as our community standards as no, sorry or uh, terms of uh, service and relevant local law. By follow the rules you can help uh, prevent your uh, content being removed, activity uh, restricted or your account being suspended, ঠিক আছে। এরকম বিভিন্ন কারণে তারা বলছে, তাকে তারা যদি আমি এরপরে করি তাহলে আমাকে তারা সাসপেন্ডেড করে দেবে বা আমার চ্যানেলটাকে বা আমার প্রোফাইলটাকে রাস্টিকেট করে দেবে, ঠিক আছে। তো এই ভিডিওটা কিন্তু আমি ফিজিক্যালি নেই, ঠিক আছে, কারণ এটা আমি ডিলিট করতে পারতেছি না, যার ফলে কিন্তু আমার এই রিকমেন্ডেশনটা প্রোফাইল not recommendation কিন্তু এই কারণে আসেনি, ঠিক আছে। এই জন্য কিন্তু আমার কপিরাইট আছে, অলরেডি দুইটা লাইভ করেছিলাম সেখানে, কিন্তু এগুলো যেহেতু আমাকে ওরা অটোমেটিকলি রিমুভ করে দিছে, সেক্ষেত্রে আমার এই প্রোফাইল স্ট্যাটাস ঠিক হতে কিন্তু সব আমার কিন্তু সব কিন্তু ঠিক আছে। আজকে দিন বাদে যদি আপনি দেখেন তাহলে কিন্তু আমার সব কিছু ঠিক আছে, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে আমার অলরেডি সব কিছু ইয়ে আছে, মনিটাইজেশন, এই যে টুলস, ঠিক আছে, এই যে সব কিছু কিন্তু আমার ই আছিল এবং প্রোফাইলে কিন্তু রিকমেন্ডেশন ছিল, সেটা দেখতে পেলাম যে এখন আর রিকমেন্ডেশন নেই, ঠিক আছে। তো বিয়ার যদি কারো কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই আমাকে মেসেজ দিবেন বা কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে কীভাবে সলভ করবেন সেটা কিন্তু দেখিয়ে দেবো। আজকের মতো আমি পূর্ব জেনেছি, দেখাবো নেক্সট কোনো লাইভে বা ভিডিওতে। তখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।